পাইছেন? যাও, আম্মু আছে, তুমি এখানে, তুমি আগে যাও, যাও সামনে যাও, যাও, তুমি যাইতে থাকো একা একা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। এখন দেখেন আমার ক্ষেতের কচু লতি তুলবো।
এই জায়গা বলে গলা ধরে আবার নিচে নামেন কে?
এটাও
তুমি যাও, আম্মু আছি তো। সামনে পড়ে।
এই যে বাগান আছে, লগে বাগান আমি যাই সামনে।
হ্যাঁ যাও।
দেখেন বন্ধুরা, আমি কচুর লতি তুলতেছি আমাদের বাগান থেকে।
এই যে এই জায়গা আছে পিঁপড়া, এই যে ডগাডি নিয়ে খাওয়া যেত। এই জায়গা পিঁপড়া আছে নাই? এই জায়গা আবার পিঁপড়া আছে নাই? আচ্ছা লেবু কই? লেবু তো দেখি না। এই একটা, এই বাবা, কলমি শাক। দেখেন কত বড় বড় কচু গাছ। আল্লাহ, এদিকে ফুল গাছ তো ভরে গেছে, গেন্দা ফুল গাছ। এদিকে তো চারা নেওয়া যাবে না।
হ্যালো বন্ধুরা, যারা যারা লতি পছন্দ করেন তারা একটা কমেন্ট করে দিয়েন।
জোক আছে নাই?
ভিজা মাটি যোগ তো থাকতেই পারে।
দেখেন আমার ঘরের পিছন থেকে আমি কচু গাছের থেকে লতি তুলতাছি, সেই লতিগুলা কত সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের যার যার লতি ভালো লাগে তারা একটা কমেন্ট শেয়ার করে দিবেন আমাকে।
মিষ্টি কুমড়া গাছ কি সুন্দর হয়েছে দেখুন, এটা রাস্তার ধারে।
বাগান থেকে কতগুলো লতি উঠাইছি, যার যার লতিগুলো ভালো লাগে একটা কমেন্ট শেয়ার করে দিবেন।
কি করো তুমি? হ্যাঁ, এই যে তাকাও, কি করো?
বেলুন বানাইছি, বেলুন বানাইছি।
হুম, ওইখান থেকে নাইমে আসো, ওইখানে ভালো না।
একটু পারে বলে নিয়েছি।
দেখুন কত লতি।
গোসল করবো।
আপনারা তো দেখলেন আমার বাগান থেকে কচুর লতি তুললাম, এগুলো আজকে কেটে কুটে রাখবো, কালকে রান্না করব মাটির চুলায়। আপনাদেরকে দেখাবো যে মাটির চুলায় রান্না করি কিভাবে কচুর লতি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট ও শেয়ার করে দিবেন।